Elimination of arbitrary constant, ইচ্ছামূলক ধ্রুবক অপসারণ। কীভাবে আমরা ইচ্ছামূলক ধ্রুবক অপসারণ করব সেটা আমরা এখানে বর্ণনা করব ইনশাআল্লাহ। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। লেট আমি একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন বিবেচনা করি, phi of x y z a b is equal to 0, যেখানে a b হচ্ছে আমাদের আরবিট্রারি constant অথবা ইচ্ছামূলক ধ্রুবক, আরবিট্রারি constant, এবং z হচ্ছে দুটি ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল বা স্বাধীন চলক এর ফাংশন, অর্থাৎ z is equal to z of x y। A b হচ্ছে কি দুটি আরবিট্রারি ফাংশন, z হচ্ছে x y এ স্বাধীন চলক বিশিষ্ট একটা ফাংশন। তাহলে এখন আমরা এটার উপর এটাকে আমরা x এবং y এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব। এটাকে দিলাম আমরা 1 নম্বর। তাহলে differentiating one partially with respect to x and y, অর্থাৎ x এবং y এর সাপেক্ষে আমরা 1 নম্বরকে কি করব, আংশিকভাবে আংশিক অন্তরীকরণ করব। ফাইকে আমরা এভাবে বিবেচনা করি, ফাইটা হচ্ছে x y z a b এর ফাংশন। তাহলে এখান থেকে আমি এভাবে বিবেচনা করি x y এবং z। আবার z এর মধ্যে আমাদের কি কি আছে, x y। এখন ফাইকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি x এর সাপেক্ষে আংশিকভাবে del phi del x, y এর সাপেক্ষে করলে del phi del y, z এর সাপেক্ষে করলে del phi del z, del phi del z। আবার z কে করা লাগবে del z del x, del z del y। এখন এখান থেকে আমি মানগুলো এখানে বসাই দিব। যখন আমি x এর সাপেক্ষে করব, x এর সাপেক্ষে আমি যখন ডিফারেন্সিয়েশন করব 1 নম্বরকে, তখন আমি পাবো এখান থেকে এখানে আবার del x, অর্থাৎ x এর দুইটা যোগ করব, del phi del x plus del phi del z into del z del x।
Del phi del z into del z del x is equal to 0। এখন আমরা এটা সমান পি ধরব, তাহলে del phi del x plus p into del phi del z is equal to 0। আবার আমরা যখন ওয়াই এর সাপেক্ষে করব, ফাইকে ডিফারেন্সিয়েশন করব, পার্শিয়ালি ডিফারেন্সিয়েশন, দেন আমরা কি পাই? Del phi del y, del phi del z into del z del y, del phi del y plus del phi del z into del z del y to del z del y is equal to 0। এখন আমরা এটা সমান কি ধরবো? কিউ ধরবো। Del phi del y plus q into del phi del z is equal to 0। এটাকে দিলাম আমরা 2 নাম্বার সমীকরণ, এটাকে দিলাম আমরা 3 নাম্বার সমীকরণ। আমাদের 1 নাম্বার সমীকরণ কি ছিল? 1 নাম্বার সমীকরণ ছিল x y z p a b, 1 number. তাহলে এখন আমি যদি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার থেকে আরবিট্রারি constant a b অপসারণ করি, তাহলে আমি একটা কি পাবো? F of x y z p q is equal to 0 আকারের একটা সমীকরণ পাবো, যেটা হবে আমাদের one order differential equation, one order differential equation. তাহলে এভাবে আমরা কি ইচ্ছামূলক ধ্রুবক অপসারণ করব, এটা হচ্ছে পদ্ধতি।